সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা একটু ফলের মার্কেটে এসেছি। খুব সুন্দর এবং টাটকা সতেজ এই মুহূর্তে গাছ থেকে তুলে নিয়ে আসছে এরকম ফল আমরা কিনতেছি। হুম, এই যে এই যে কী যেন ফল, এই যে আমার ভাই কিনতেছে, আসাদ ভাই আছে, বড় ভাই আছে, আমরা একসঙ্গে আছি। হ্যাঁ, এবং খুবই টাটকা সুস্বাদু ফল এই রাশিয়াতে আপনারা পাবেন। হ্যাঁ, অনেক সুস্বাদু এবং অনেক ভালো ফল আপনারা পাবেন। এরকম যদি আপনাদের আরও নিত্য নতুন ভিডিও লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের আরও নতুন ভিডিও দিব। আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, সে সম্পূর্ণ কিছু কিলোতে হিসাব হয় এবং প্রত্যেকটা জিনিসেরই ট্যাক্স প্রদান করতে হয়। হ্যাঁ, এখানে ক্যাপসিকাম, মরিচ, ক্যাপসিকাম, বেগুন, এটা ছোট্ট একটা বাজার। হ্যাঁ, এই বাজারে আপনারা এই সকল কিছু পাবেন। এই যে এখানে এদের বড় বড় পেঁয়াজ, আলু, গাজর, সাদা গাজর, লাল গাজর, হ্যাঁ অন্যান্য কিছু অনেক কিছু পাওয়া যায়। এই হলো বিষয়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। সালাম।